হ্যালো বন্ধুরা, জ্ঞানজ্যোতি কোচিং সেন্টারের পক্ষ থেকে তোমাদের সকলকে জানাই আরও একবার স্বাগত। আজকের ক্লাসে তোমাদের সঙ্গে আলোচনা করব বৌদ্ধ ধর্মের মূল নীতিগুলি কি কি ছিল, অর্থাৎ গৌতম বুদ্ধের এই বৌদ্ধ ধর্মের মূল নীতিগুলি কোন কোন নীতির কথা তিনি এক্ষেত্রে উল্লেখ করেছেন, এটা নিয়ে আজকের ক্লাসে আলোচনা করব। দেরি না করে শুরু করছি আজকের ক্লাসটা। দেখো, প্রথমত এই গৌতম বুদ্ধ সম্পর্কে আমরা একটু জেনে নিই যে তার সম্পর্কে কি বলা হয়েছে। তো বলেছে এখানে ভারতের অন্যতম শ্রেষ্ঠ সন্তান বৌদ্ধ ধর্মের প্রবর্তক ছিলেন গৌতম বুদ্ধ। তো বৌদ্ধ ধর্মের প্রবর্তক ছিলেন কে? গৌতম বুদ্ধ। তো এক্ষেত্রে তার সম্পর্কে আমরা কোথা থেকে জানতে পারি, কোন কোন উপাদানের উপর ভিত্তি করে গৌতম বুদ্ধ সম্পর্কে জানতে পারি? তো মূলত পালি গ্রন্থ যে ছিল সুত্তনিপাত, এছাড়াও জাতক, মহাবংশ, দীপবংশ এবং সংস্কৃত গ্রন্থ ললিত বিস্তার ও অশ্ব অশ্বঘোষ রচিত বুদ্ধচরিত থেকে মূলত কিন্তু এই যে বৌদ্ধ ধর্মের প্রবর্তক ছিলেন গৌতম বুদ্ধ, তার সম্পর্কে কিন্তু জানা যায়। তো এক্ষেত্রে বলেছেন তিনি হিমালয়ের পাদদেশে তরাই অঞ্চলের কপিলাবস্তু রাজ্যের শাক্য নামক ক্ষত্রিয় প্রজাতান্ত্রিক বংশে কিন্তু জন্মগ্রহণ করেছিলেন এবং এই গৌতম বুদ্ধের পিতা ছিলেন শুদ্ধোদন, তিনি কিন্তু এই রাজ্যের নির্বাচিত রাজা ছিলেন এবং তার মাতার নাম ছিল মায়া দেবী। তো তিনি হচ্ছে লুম্বিনী উদ্যানে বৈশাখী পূর্ণিমা তিথিতে পাঁচশো ছেষট্টি খ্রিস্টপূর্বাব্দে জন্মগ্রহণ করেন এবং তার নাম নাম রাখা হয় হচ্ছে সিদ্ধার্থ সিদ্ধার্থ। জন্মের সাত দিন পর তিনি মাতৃহারা হলে মহাপ্রজাপতি গৌতমী তাকে লালন পালন করেন, তাই তার নাম হয়েছিল হচ্ছে গৌতম। তো সেক্ষেত্রে এই যে বৌদ্ধ ধর্মের প্রবর্তক ছিলেন গৌতম বুদ্ধ, তার পিতার নাম ছিল হচ্ছে শুদ্ধোদন এবং মাতার নাম ছিল মায়াদেবী। এবং এখানে বলা হয়েছে তিনি পাঁচশো ছেষট্টি খ্রিস্টপূর্বাব্দে লুম্বিনী উদ্যানে বৈশাখী পূর্ণিমা তিথিতে কিন্তু জন্মগ্রহণ করেছিলেন এবং তার নাম রাখা হয়েছিল যে সিদ্ধার্থ। এবার গৌতম নামটা কখন রাখা হয়? জন্মের সাত দিন পর তা তিনি মাতৃহারা হলে আর কি মহাপ্রজাপতি গৌতমী তাকে লালন পালন করেন এবং তারপর তার নাম হয় কিন্তু গৌতম। এবার এই যে গৌতম বুদ্ধের যে বিভিন্ন যে নীতিগুলি ছিল বৌদ্ধ ধর্মের ক্ষেত্রে, তার যে বিভিন্ন গৃহীত যে নীতিগুলি ছিল, সেই নীতিগুলি কি ছিল? তো দেখো, তার মূলত কিছু নীতি ছিল। তো সেই নীতিগুলি হচ্ছে, প্রথমত যে নীতি ছিল সেটা হচ্ছে মহাভিনিষ্ক্রমণ, নেক্সট হচ্ছে যে বন্ধুত্ব লাভ, এছাড়াও রয়েছে হচ্ছে ধর্মচক্র প্রবর্তন, ধর্ম প্রচার, অর্থাৎ কিভাবে তিনি তার এই ধর্মটি প্রচার করেছিলেন, বৌদ্ধ ধর্মের লক্ষ্য, তারপর হচ্ছে অষ্টাঙ্গিক মার্গ, অর্থাৎ এই যে মুক্তি বা নির্বাণ লাভের জন্য তিনি আটটি মার্গের কথা বলেছিলেন বা আটটি পথের কথা বলেছিলেন, এছাড়াও নির্বাণ লাভ, তারপর হচ্ছে মধ্যপন্থা বা মধ্যম পন্থাও যেটাকে বলা হয়, অর্থাৎ অষ্টাঙ্গিক মার্গের এই যে আটটি পথ, এই আটটি পথে হচ্ছে কঠোর কৃচ্ছ সাধনের পথ আর কি পরিহার করতে হয়, তাই এটিকে মধ্যম পন্থা বলে অভিহিত করা হয়। এছাড়াও রয়েছে হচ্ছে বৌদ্ধ সংঘ, বৌদ্ধ ধর্মগ্রন্থ, অর্থাৎ বিভিন্ন বৌদ্ধ ধর্মগ্রন্থগুলি কি রয়েছে, যেমন ত্রিপিটকের কথা বলা যেতে পারে, এছাড়াও সেখানে বৌদ্ধ সংঘ বা বৌদ্ধ বিহারগুলির গুরুত্ব কী রয়েছে। এছাড়াও যেটা লাস্ট রয়েছে সেটা হচ্ছে বৌদ্ধ ধর্মের কী গুরুত্ব রয়েছে বা মূল্যায়ন সম্পর্কে, অর্থাৎ এক্ষেত্রে যে বৌদ্ধ ধর্মের বিভিন্ন কিন্তু গুরুত্বগুলি রয়েছে। তো সেক্ষেত্রে মহাভিনিষ্ক্রমণ, বন্ধুত্ব লাভ, ধর্মচক্র প্রবর্তন, ধর্মপ্রচার, কিভাবে তিনি তার ধর্মটি প্রচার করেছিলেন, এছাড়াও বৌদ্ধ ধর্মের মূল লক্ষ্য কী ছিল। তো মূলত এক্ষেত্রে বলা যায় এক কথায় যে বৌদ্ধ ধর্মের মূল লক্ষ্য ছিল হচ্ছে দুঃখের হাত থেকে মুক্তি লাভ। এছাড়াও অষ্টাঙ্গিক মার্গ সম্পর্কে, নির্বাণ, মধ্যমপন্থা, বিভিন্ন এগুলি কিন্তু তার ধর্মের কিন্তু মূল নীতিগুলির কথা কিন্তু বলা হয়েছে। তো এই যে বৌদ্ধ ধর্মের মূল নীতিগুলি রয়েছে এই সম্পর্কে কিন্তু আজকে আমার ক্লাস এতটাই ছিল। ক্লাসটি শেষ করার আগে তোমাদেরকে একটু বলে রাখি যে তোমরা যারা ভাবছো এই সেমিস্টারে আমাদের সঙ্গে অনলাইনে যুক্ত হবে তারা স্ক্রিনে দুটি নাম্বার দেখতে পাচ্ছ, six two nine five nine one six two eight two এবং seven zero seven six three nine eight six zero six. এই দুটি নাম্বার আমাদের কোচিং সেন্টারের হেল্পলাইন নাম্বার। তো তোমরা যারা ভাবছো আমাদের সঙ্গে যুক্ত হবে তারা দেরি না করে এই দুটি নাম্বারের মধ্যে যে কোনো একটি নাম্বারে যোগাযোগ করে আমাদের সঙ্গে যুক্ত হয়ে যেতে পারো। আজকের ক্লাস এতটাই, দেখা হচ্ছে নেক্সট ক্লাসে। ততক্ষণের জন্য তোমরা সকলেই ভালো থেকো, সুস্থ থেকো। Thank you so much, thanks for watching.